নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে এই মুহূর্তে তোমাদের প্রত্যেককে আমি একটি দুর্দান্ত আপডেটস দিতে চলেছি। আমাদের রাজ্যে আবারও নতুন করে হেলথ ওয়ার্কার মানে স্বাস্থ্যকর্মী পদের জন্য নতুন নিয়োগ করানো হচ্ছে। তার জন্য কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়ে গেছে। এখানে আবেদনকারী যদি শুধুমাত্র ভারতবর্ষের নাগরিক হয়ে থাকে তাহলে 22 থেকে 40 বছর বয়স পর্যন্ত সবাই কিন্তু এখানে আবেদনযোগ্য, যদি তাদের মধ্যে নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। এখানে সম্পূর্ণটাই তোমাদের কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন জমা করতে হবে। অফলাইন আবেদন করবার জন্য আবেদন ফর্মটিও কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তোমরা যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। জব পোস্টিং কিন্তু তোমাদের নিজের জেলাতেই হবে, আর কোনো প্রকার লিখিত পরীক্ষা দিতে হবে না। সরাসরি ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু যোগ্য ক্যান্ডিডেটদের এখানে নিয়োগ করে নেওয়া হবে। চলো তাহলে এখানে তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন পদ্ধতি স্টেপ বাই স্টেপ, তোমাদের শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে এখানে আবেদন করবার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী তোমাদের পূরণ করতে হবে, তোমাদের এখানে আবেদন করবার জন্য একজন আবেদনকারীর বয়স সীমা কত থাকতে হবে, আর তোমরা যারা এসসি এসটি ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো তোমরা এখানে কত বছরের বয়সের ছাড় পাবে, তোমাদের জব পোস্টিং কোথায় হবে, এই সমস্ত কিছু সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমাদের কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণটাই দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেট প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদের একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো তাহলে এবার দেখে নেওয়া যাক অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। প্রিয় অল অফ you candidate, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে কিন্তু প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, আমাদের কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে 25শে জুন 2025 কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার মানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি কিন্তু তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে যে পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদটা হচ্ছে স্বাস্থ্যকর্মী মানে হেলথ ওয়ার্কার পদের জন্যই কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ আবেদনটি কিন্তু তোমাদের প্রত্যেককে অফলাইনে করতে হবে, কোনো প্রকার অনলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। 10ই জুলাই 2025 থেকে এখানে কিন্তু অফলাইন আবেদন ফর্ম জমা নেওয়া শুরু হয়ে গেছে। তোমাদের সম্পূর্ণ আবেদন ফর্মটা কিন্তু সুন্দরভাবে পূরণ করে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানার ড্রপ বক্সে আবেদন ফর্ম জমা করে দিলেই আবেদন কমপ্লিট হয়ে যাবে। 31শে জুলাই 2025 বিকেল 5টা পর্যন্তই কিন্তু এখানে অফলাইন আবেদন ফর্ম জমা নেওয়া হবে। তোমরা যে কোনো ছুটির দিন বাদ দিয়ে, শনি রোববার বাদ দিয়ে, গভর্নমেন্ট হলিডেজ বাদ দিয়ে ওয়ার্কিং ডেতে গিয়ে নির্দিষ্ট ঠিকানার ড্রপ বক্সে অফলাইন আবেদন ফর্মটি জমা করে দেবে, তাহলেই আবেদনের যে প্রসেস সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
তোমরা দেখো, আমাদের রাজ্যে আবারও নতুন করে হেলথ ওয়ার্কার মানে স্বাস্থ্যকর্মী নিয়োগ করানো হচ্ছে, যেখানে সম্পূর্ণ সিলেকশন প্রসেসটা কিন্তু তোমাদের ইন্টারভিউর মাধ্যমে কমপ্লিট করা হবে। কোনো প্রকার লিখিত পরীক্ষা তোমাদের দিতে হবে না। আর এখানে আবেদনটি করবার জন্য কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফিস মানে আবেদন মূল্যও কিন্তু এখানে লাগছে না। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের মধ্যে যাদের আবেদন ফর্ম সিলেক্ট করা হবে তাদেরই ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউ টাইমে ডকুমেন্টগুলো ভেরিফিকেশান করা হবে। ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের ওপর ভিত্তি করে যেসব ক্যান্ডিডেটদের যোগ্য মনে করা হবে তাদেরই কিন্তু এখানে নিয়োগ করে নেওয়া হবে। তোমরা দেখো, তোমাদের প্রত্যেকের জন্য একটি দুর্দান্ত অপরচুনিটি কিন্তু বেরিয়ে এসেছে। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই এখানে আবেদন করে দেবে। কোন কোন জেলার কোন কোন ব্লকে এই নিয়োগটি করানো হচ্ছে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। তার আগে তোমরা দেখে নাও কিভাবে তোমরা অফলাইন আবেদন ফর্মটি ফিল আপ করবে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফলাইন আবেদন ফর্মটি কিন্তু দেখতে পাচ্ছ। তোমরা দেখো, আবেদন ফর্মটি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তোমাদের এই অফলাইন আবেদন ফর্মটি সবার প্রথমে ডাউনলোড করতে হবে, তারপরে প্রিন্ট আউট বার করে সুন্দরভাবে পূরণ করে নির্দিষ্ট ঠিকানার ড্রপ বক্সে জমা করতে হবে। এই অফলাইন আবেদন ফর্মটি ডাউনলোড করবার যদি ডাইরেক্ট পিডিএফ লিঙ্কটা পেতে চাও তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাদের লিঙ্কটি প্রোভাইড করে দেবো। এছাড়া সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করে তোমরা নিজেরাও ডাউনলোড করে নিতে পারো। কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অফলাইন আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, এবং সেখান থেকে কিন্তু তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটাও ডাউনলোড করে নিতে পারবে। আর অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যেই তোমরা কিন্তু অফলাইন আবেদন ফর্মটি পেয়ে যাবে। তোমরা দেখো, সবার প্রথমে তোমরা যে উপস্বাস্থ্য কেন্দ্র বা সাব সেন্টার থেকে এখানে আবেদন করতে চাইছো তার নামটা এখানে লিখতে হবে। তারপর তোমার রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো এখানে আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। এরপর আবেদনকারীর নাম ইংরাজিতে কিন্তু এখানে ফিল আপ করতে হবে। নাম টাইটেল ব্লক লেটারে ফিল আপ করবে। তারপর তোমার স্বামীর নামটা এখানে ইংরাজিতে লিখবে যদি তুমি একজন বিবাহিত হয়ে থাকো। এখানে তোমার পিতার নাম মানে বাবার নাম ইংরাজিতে লিখবে টাইটেল সমেত। তারপর তোমার দেখো সাধারণ বসবাসের ঠিকানা, তুমি কোন গ্রাম থেকে এখানে আবেদন করছো না কোন শহর থেকে আবেদন করছো সেটার নাম, পোস্ট অফিস, থানা, তোমার জেলা, পিনকোড নাম্বার সমেত এখানে ফিল আপ করতে হবে। তোমার সাথে যেন খুব সহজে যোগাযোগ করা যায় এমনই একটি টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার তোমাকে এখানে ফিল আপ করতে হবে। তোমার উপস্বাস্থ্য কেন্দ্রের নামটি এখানে ফিল আপ করতে হবে। তারপর দেখো তুমি বিবাহিত, বিবাহ বিচ্ছিন্না না বিধবা, তোমার ম্যারেজ স্ট্যাটাসটা এখানে কিন্তু টিকমার্ক করতে হবে। সাব সেন্টার হতে বসবাস ঠিকানা হাঁটা পথে দূরত্ব কত কিমি সেটা তোমাকে এখানে কিন্তু লিখতে হবে। তোমার যদি এসসি এসটি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই কাস্ট সার্টিফিকেটের নাম্বারটা লিখতে হবে। রেশন কার্ডের নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। 1 জানুয়ারি 2025 অনুযায়ী তোমার বয়সটি কত, জন্ম তারিখ অনুযায়ী সেটা হিসেব করে লিখে দেবে।
এবং জন্ম তারিখটাও কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। তারপর দেখো, ভোটার লিস্ট অনুযায়ী বিবাহিতার জীবিত স্বামীর অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, বিধবার পিতার অংশ নাম্বার, ক্রমিক নাম্বার এবং তোমরা যারা ডিভোর্সি আছো তোমাদের পিতার অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বারটা এখানে কিন্তু ফিল আপ করতে হবে। তারপর দেখো, তুমি কত সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং মাধ্যমিকে তোমার মোট কত নাম্বার ছিল সেগুলো কিন্তু এই ঘরটাতে ফিল আপ করতে হবে। আবেদন ফর্মটির সাথে কিছু সাপোর্টিং ডকুমেন্ট কিন্তু অ্যাটাচ করতে হবে। বলে রাখি, প্রত্যেকটা ডকুমেন্ট জেরক্স করবে, সেলফ অ্যাটাস্টেড করে আবেদন ফর্মটির সাথে অ্যাটাচ করবে। কী কী ডকুমেন্ট লাগবে দেখো, তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা জেরক্স করতে হবে তোমাকে বয়সের প্রমাণপত্র হিসাবে। অবশ্যই কিন্তু পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আবেদন ফর্মটির সাথে একটা অ্যাটাচ করে দেবে আর একটা খামের মধ্যে দিয়ে দেবে। 5 টাকার ডাক টিকিট লাগবে, নিজের ঠিকানা লেখা একটি খাম লাগবে। তারপর দেখো, মাধ্যমিকের রেজাল্ট এবং মার্কশিটগুলো কিন্তু তোমাকে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করতে হবে। এপিক মানে ভোটার কার্ড অথবা রেশন কার্ডের মধ্যে যে কোনো একটি লাগবে, দুটোই দিয়ে দেবে। তুমি যদি এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো তোমার কাস্ট সার্টিফিকেট এখানে লাগবে। তুমি যদি স্বনির্ভর গোষ্ঠী এবং প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী হয়ে থাকো, তুমি যদি একজন লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকো তাহলে তার শংসাপত্র কিন্তু এখানে লাগবে। এবার দেখো, নিচে রয়েছে ডিক্লারেশন, একটু ভালোভাবে পড়ে নেবে। প্রত্যেকটা সঠিক ইনফরমেশান দিয়েই কিন্তু আবেদন ফর্মটি ফিল আপ করবে, কোনো প্রকার ফ্রড ইনফরমেশান দেবে না। যদি ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় তোমাদের আবেদন ফর্ম এবং সাপোর্টিং ডকুমেন্টের সাথে ম্যাচ না করে আবেদন ফর্মটি কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এরপর দেখো, এখানে আবেদনকারীকে সম্পূর্ণভাবে একটি স্বাক্ষর করতে হবে। এবার দেখো, আবেদন ফর্মটির সাথে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে একটি খামের মধ্যে পুরবে। খামটির মুখটা ভালোভাবে সিল করবে। খামের ওপরে একটা 5 টাকার ডাক টিকিট কিন্তু অ্যাটাচ করে দেবে। খামের ওপরে তোমার নাম লিখবে, ঠিকানা লিখবে, কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা লিখবে। কোন নির্দিষ্ট ঠিকানায় তোমাদের আবেদন ফর্মটি জমা করতে হবে আমি বলে দিচ্ছি, তার আগে দেখে নাও এখানে আবেদন করবার জন্য একজন আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কি থাকলে এখানে তোমরা আবেদন করতে পারবে। এখানে আবেদন করবার জন্য একজন আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এডুকেশন কোয়ালিফিকেশান থাকলেই আবেদন করতে পারবে। প্রার্থী যদি শুধুমাত্র মাধ্যমিক বা মাধ্যমিক সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ উত্তীর্ণ হয় তাহলে এখানে আবেদনের যোগ্য। ক্লাস 10 পাশ করলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। এখানে আবেদনটি করবার জন্য একজন জেনারেল ক্যান্ডিডেটের বয়স থাকতে হবে ন্যূনতম 30 বছর। 30 বছর থেকে 40 বছর বয়স পর্যন্ত সমস্ত জেনারেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। তোমাদের বয়স হিসেব করা হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী। তোমাদের মধ্যে যারা তপশিলি জাতি, তপশিলি উপজাতি আছো তোমাদের ন্যূনতম বয়স থাকতে হবে 22 বছর। 22 থেকে 40 বছর বয়স পর্যন্ত এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তোমরা আবেদন করতে পারবে। অবশ্যই যেন তোমাদের গভর্নমেন্ট স্বীকৃত কাস্ট সার্টিফিকেট থাকে। এবার দেখো এখানে আবেদনের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে। এখানে কেবলমাত্র বিবাহিত, বিধবা এবং আদালত কর্তৃক বিবাহ বিচ্ছিন্না মহিলারাই কেবলমাত্র আবেদন করতে পারবে। আর যে সমস্ত জায়গা থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানকার কিন্তু একজন স্থানীয় বাসিন্দা তোমাকে হতে হবে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোন কোন জেলা থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোন কোন জেলার কোন কোন ব্লকে নিয়োগটি করানো হচ্ছে সেটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তার আগে তোমরা দেখে নাও তোমাদের আবেদন ফর্মটি কোথায় জমা করতে হবে। তোমরা দেখো যে সমস্ত জেলার যে সমস্ত ব্লকগুলো থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সমস্ত ব্লকের যে বিডিও অফিস আছে সেখানেই তোমাদের কিন্তু অফলাইন আবেদন ফর্ম সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে জমা করতে হবে। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে 10ই জুলাই 2025 থেকে অফলাইন আবেদন জমা নেওয়া শুরু হয়েছে। 31শে জুলাই 2025 বিকেল 5টা পর্যন্তই কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়া হবে। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ কোন কোন ব্লকে নিয়োগ করানো হচ্ছে। এখানে দেখো আমতা 1, আমতা 2, বাগনান 1, বাগনান 2, শ্যামপুর 1, শ্যামপুর 2, এছাড়া উলুবেড়িয়া 1 এবং 2, ডোমজুড়। এছাড়া দেখো তোমরা পাঁচলা, সাঁকরেল এই সমস্ত ব্লকে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানেই নিয়োগ করানো হচ্ছে। কোন কোন ব্লকে কতগুলো ভ্যাকেন্সি, কতগুলো শূন্যপদ রয়েছে সমস্তটাই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া আছে। এছাড়া তোমরা একটু এখানটা জুম করে দেখে নিতে পারো। আজকের এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি হাওড়া জেলার তরফ থেকে। তোমরা যদি অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে চাও তাহলে হাওড়া জেলার যে রিক্রুটমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করবে, সেখান থেকে তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা পেয়ে যাবে এবং ডাউনলোড করে নিতে পারবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যে থেকে অফলাইন আবেদন ফর্মটিও পেয়ে যাবে। এছাড়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্কটি তোমরা পেয়ে যাবে আজকের ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই তোমরা 31শে জুলাই 2025-এর মধ্যে এখানে অফলাইন আবেদনটি করে দিও। তার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে খুব ভালোভাবে পড়বে, বুঝবে, তারপরে অফলাইন আবেদনটি করবে। এরকমভাবে যদি তুমি তোমার জেলার গভর্নমেন্ট জবের আপডেট পেতে চাও, নিচের কমেন্ট বক্সে তোমার জেলার নামটা কমেন্ট করে জানিও। আমাদের কাছে যদি তোমার জেলার কোনো আপডেট আসে এরকমভাবেই আমরা প্রজেক্ট রেডি করে নিয়ে আসবো। আজকে তাহলে এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।